Hey guys, welcome to Mohan Mitali Love channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, কিন্তু একটু কষ্ট হয়ে গেছে, দুটো ভিডিও আজকে শুট করেছি। তো আজকের এই নাচটা দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো দেরি না করে নাচটি দেখা যাক।
আর কাঠি নাই তোরে ছাড়া আমার হালটা যে তাই ভাবুক যা খুশি সবাই। আজ ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। এই ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। দূর দেশে যাবো রে বাসা বানাবো রে থাকবো দুজনে একসাথে। এই ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। চল পলায়ে যাই। বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকেই যেন আনমনা মন আর উঠান লাগে শুধু ব্যাকা, আমার উঠান লাগে শুধু ব্যাকা। চল পলায়ে যাই আজ ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। এই ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। তোর আঁখি দুটি যেন মাতলা নদী করেছে আমায় পাগল, তোর সঙ্গ না পেলে সারাদিন কেমন আনচান আনচান করে মন, আমার আনচান আনচান করে মন গো। চল পলায়ে যাই এই ফাগুনী পূর্ণিমা রাতে তে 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 চল পলায়ে যাই।
এবার বলো নাচটি কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে তাহলে বারবার করে বলছি একটা লাইক তো দিয়ে যাবে, ভালো একটা কমেন্ট করবে আর আমার এই নাচটি শেয়ার করে দেবে তোমাদের বন্ধু বান্ধবী সবার কাছে। তো চলো নেক্সট আবার দেখা হচ্ছে কোনো ব্লগ বা নাচের সাথে। তত সময় তোমরা ভালো থেকো সবাই।